Hello friends, welcome to my YouTube channel. প্রতিদিনের মতো আজকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এলাম। সেটা হচ্ছে রাজ্যের বিএলআরও অফিসে বিপুল কর্মী নিয়োগ, জেলায় চাকরি, চট জলদি আবেদন করুন। তো এটা আজকে নতুন একটা ভিডিও হতে চলেছে। রাজ্যের যে বিএলআরও অফিস আছে, সে বিএলআরওর অফিসে ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু লোক নেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এবার রাজ্যে চাকরির প্রার্থীদের জন্য ফের দারুণ সুসংবাদ। কেন? রাজ্য সরকারের অধীনে ফের বিএলআরও অফিসে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রার্থীদের সংশ্লিষ্ট জেলায় চাকরির সুযোগ দেওয়া হবে। যোগ্যতার ভিত্তিতে ছেলে মেয়ে উভয় প্রার্থীর আবেদন জানাতে পারবেন। ভূমি সংস্করণ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীর আবেদন জানাতে চায় তারা শেষ পর্যন্ত পড়ুন। West Bengal Land Reform Department recruitment. তো দেখুন, এখানে বলা হচ্ছে শূন্য পদের নাম ও শূন্য পদের নাম ও তার সম্পর্কে নিচে আলোচনা করা হলো। পদের নাম ও যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটি আমি বলবো এবং শিক্ষাগত যোগ্যতা কী কী এবং কীভাবে আবেদন করবেন সেটা পুরো স্টেপ বাই স্টেপ দেখ বলবো আমি, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো পদের নাম ও সংখ্যা, যে সমস্ত প্রার্থীরা ভূমি সংস্করণ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায়, যে সমস্ত সে সমস্ত যে প্রার্থী এক্ষেত্রে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে, অর্থাৎ ডিইও যেটাকে বলা হচ্ছে আর কি শর্টকাটে। এক্ষেত্রে প্রকাশিত যে বিজ্ঞপ্তি অনুযায়ী ওই জেলা বিভিন্ন বিএলআর অফিসে প্রায় চল্লিশ জন নিয়োগ করা হবে। অর্থাৎ এখানে যে যে বলেছিলাম যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, এখানে চল্লিশ জনকে কিন্তু নিয়োগ করা হবে বিএলআরও অফিসে। শিক্ষাগত যোগ্যতা কেমন হওয়া দরকার? যে সমস্ত প্রার্থীরা ভূমি সংস্করণ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন জানাতে হলে শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি বলা হলো এখানে, আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, আপনাদের বিএ পাস করতেই হবে এবং তার পাশাপাশি কি না প্রার্থীদের কিন্তু কম্পিউটার জ্ঞান বা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি প্রার্থীদের internet, Microsoft Word, Microsoft Excel যাবতীয় কাজ জানতে হবে এখানে। তো কী বলা হলো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশন হতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কম্পিউটার চালানোর যে দক্ষতা এবং তার সঙ্গে কিন্তু আপনাদের সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে। বয়সসীমা কী বলা হয়েছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন জানাতে চায় সেই সমস্ত প্রার্থীদের সর্বনিম্ন বয়স থাকা চাই একুশ বছর এবং সর্বাধিক পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে বয়স বলা হলো একুশ পর্যন্ত সর্বনিম্ন, এর কমে হবে না এবং পঁয়তাল্লিশের ওপরে কিন্তু আবেদন করতে পারবেন না। কেবল ওই জেলার বাসিন্দারাই এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। মাসিক যে সাম্মানিক দেওয়া হবে সেটা হচ্ছে যে সমস্ত প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে নিযুক্ত হবেন সেই সমস্ত প্রার্থীদের রাজ্য সরকার ডাটা এন্ট্রি অপারেটর পদে মাসিক সাম্মানিক সমতুল্য বেতন দেওয়া হবে। তো এখানে যেটা বলা হলো যে কীভাবে সাম্মানিক দেওয়া হবে, সাম্মানিক মোটামুটি একটা আমি যেটুকু বুঝেছি সেটা এগারো হাজার টাকার মতো একটা স্যালারি আপনাদের আসতে পারে, এগারো থেকে সাড়ে এগারো মেবি, ঠিক আছে। এরপর চলে আসছে কীভাবে আবেদন জানাতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে কীভাবে আবেদন জানাবেন সেটা ব্যাপারে আমি বলবো। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী এবং উপযুক্ত যোগ্যতার অধিকারী হবে সে সমস্ত প্রার্থীদের এক্ষেত্রে আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম অফলাইনের কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ হচ্ছে না, পুরোটাই অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে সর্বপ্রথম প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে দাদা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে কিন্তু আমার ওয়েবসাইট এবং আমার অফিসিয়ালি যেসব নোটিশ আছে সেগুলো আমি শেয়ার করব। যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন। এরপর প্রার্থীদের রেজিস্ট্রেশনটা নিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রথম ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু করতে হবে। এরপর প্রার্থীদের জরুরি ডকুমেন্টস নির্দেশ মতো আপলোড করতে হবে এবং সবশেষে যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। জরুরি যে ডকুমেন্টস রয়েছে সেটা হচ্ছে অনলাইন আবেদন করতে অথবা ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস থাকতে হবে। যেমন রয়েছে বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত জরুরি ডকুমেন্টস, অর্থাৎ আপনার মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের আপনার যে রেজাল্ট আছে, মার্কশিট আছে বা সার্টিফিকেট আছে, এবং কম্পিউটার এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট, যাবতীয় যা কিছু আপনার আছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু নিতে হবে। বাসিন্দা প্রমাণ, অর্থাৎ এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু আপনার একটা দরকার। কাস্ট সার্টিফিকেট, অভিজ্ঞতা যদি থাকে, অর্থাৎ সার্টিফিকেটের যদি আপনার কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে ডাটা এন্ট্রি অপারেটর পদে, সেখান থেকে কিন্তু আপনি সেটা দিতে পারবেন। পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য জরুরি ডকুমেন্টস কিন্তু এখানে অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। কীভাবে নিয়োগ করা হবে? যে সমস্ত প্রার্থীরা যোগ্যতা নিরিখে সফলভাবে আবেদন করবেন সে সমস্ত প্রার্থীদের বেশ কয়েকটি পদ্ধতি অবলম্বন করে নিয়োগ করা হবে। যেমন এক নম্বর রয়েছে, প্রথমত প্রার্থীদের জন্য প্রয়োজন করা হবে লিখিত পরীক্ষা, সরি প্রথমত প্রার্থীদের জন্য আয়োজন করা হবে লিখিত পরীক্ষা, যা তিনটি বিষয়ের উপর ভিত্তি করে নেওয়া হবে। যেমন একটা রয়েছে অঙ্ক, জেনারেল জেনারেল কম্পিউটার এবং অঙ্ক জেনারেল নলেজ, এবং যেটা হচ্ছে অঙ্ক, সরি এখানে যেটা বলা হচ্ছে যে তিনটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া, একটা হচ্ছে অঙ্ক, একটা জেনারেল নলেজ আর একটা কম্পিউটার নলেজ। তা কী কী বিষয় বলা হলো বন্ধুরা? এখানে অঙ্ক, জেনারেল নলেজ, আর একটা হচ্ছে কম্পিউটার। এই তিনটে বিষয়ের উপর পরীক্ষার মোটামুটি ধরুন মোট তিরিশ নম্বরের পরীক্ষা একটা নেওয়া হবে। এরপর প্রার্থীদের জন্য আয়োজন করা হবে দশ নম্বরের কম্পিউটার টেস্ট। তিরিশ নম্বর যখন হয়ে যাবে তারপর কিন্তু আপনাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে দশ নম্বরের জন্য। তারপর প্রার্থীদের জন্য আয়োজন করা হবে ইন্টারভিউ, যা দশ নম্বরে হবে। তাহলে কীভাবে বলা হলো বন্ধুরা, তিরিশ নম্বরে লিখিত পরীক্ষা হচ্ছে, দশ নম্বরে কম্পিউটার পরীক্ষা হচ্ছে এবং দশ নম্বরে ইন্টারভিউ। মোট পঞ্চাশ নম্বরের ভিত্তিতে কিন্তু প্রার্থীকে যাচাই করে নিয়োগ করা হবে আর কি, এভাবে বলা আছে। এবার আবেদন তারিখসমূহ, বা মানে বাচ্চাদের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া, অর্থাৎ এখানে যারা আবেদন করছেন সেটা বলা হচ্ছে কি না শুরু হবে চোদ্দোই নভেম্বর সকাল দশটা থেকে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন তিরিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখানে আবেদনের শুরু কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে চোদ্দো নভেম্বর থেকে, এটা চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত বিকাল পাঁচটা। অতএব বন্ধুরা, যারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই কিন্তু আবেদন করেনি। এটা একটা বীরভূম জেলার কিন্তু একটা বিজ্ঞপ্তি, বীরভূম বীরভূম জেলা অর্থাৎ সিউড়ির একটা জায়গা যেখানে বিএলআর অফিস আছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে। অতএব বীরভূমে যেসব বাসিন্দা রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ফিল আপ করুন। এটা কিন্তু লাস্ট ডেট আমাদের রয়েছে তিরিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অতএব বেশি দেরি না করে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে আবেদন করে নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ।